বেদব ছাত্রকে মানুষ করা যায় বেদব অভিভাবককে মানুষ করা যায় বেদব অভিভাবক যারা এদের ছাত্ররা কোনোদিন মানুষ হবে আর আপনি মনে মনে বলবেন পাঁচশো টাকা বেতন দিয়া পড়াচ্ছি এক হাজার টাকা বেতন দিচ্ছি খাবার খরচ দিচ্ছি মাঠে সেরামি কমিটি উস্তাদ আমার কথা অনুযায়ী উঠবে আর বসবে যদি উস্তাদের দয়া ছাত্রের প্রতি না থাকে উস্তাদের প্রতি ছাত্রীর ভক্তি শ্রদ্ধা না থাকে উস্তাদের থেকে যদি ছাত্র ছাত্রের প্রতি রুহানি দুয়া নেক নজর না থাকে আল্লাহর কসম বাহ্যিক ভাবে এটা বই পুস্তক করবে কিন্তু এর মধ্যে কোন রুহানি শক্তি অর্জন হবে না নিজেও হেদায়ত হবে না জাতির জন্য সে এটা কিছু করতে পারবে না এটা বলতে অনেক সময় চলে যাবে মানে কোরআন হাদিসের জ্ঞানটা এটা শুধু একটা কিতাব পড়া এটা শুধু আরবি পড়ার নাম না কারণ বহু পণ্ডিত আছে যারা কোরআনের অনুবাদ করেছে ইংলিশে বহু পণ্ডিত আছে কোরআনের অনুবাদ করেছে উর্দুতে বহু পণ্ডিত আছে কোরআনের অনুবাদ করেছে সংস্কৃত ভাষায় কিন্তু তারা ইমান পর্যন্ত আনে নাই হেদায়েত তো দূরের কথা জান্নাত তো দূরের কথা কাজেই মানুষের যে শিক্ষা মানুষের যে পড়া এটা উস্তাদদেরকে কদর করা গুনাহ থেকে বিরত থাকা নেক কাজ করা তাহাজ্জুদ পড়া আল্লাহর কাছে চাওয়া এগুলোর মাধ্যমে একটা রূহানি শক্তি অর্জন হয় এটা হলো মূল এলে মূল নূর মূল এলেমি কথাটা বোঝাইতে পারলাম এটা বোঝাইতে আরো সময় লাগবে এজন্য শর্ট করে দিলাম তো কোরআন এর তেলাওয়াত দিয়ে শুরু হয় এখন ওই যেটা বলতেছিলাম যে ছাত্রীদেরকে ছাত্রদেরকে অনেক কথা বলি তা আপনাদের কথা বললে রাগ করবেন আমি উদাহরণ দিয়া বলি যে তোর মাছাইকে 까ওয়া ভাষা বাছছ না কুকুরে postcss করছে কিছু লোক এমন বাহির হয়েছে কই মাদ্রাসায় বসে করে কোラム তেলাওয়াত করে আর একটু আলিব বাচ্চা পড়ে এদেরকে দিয়ে কি হবে এই জাতির হ্যাঁ আলেক পাতা না শিখে আলহামদুল্লুল্লাহ শেখা যায় না সরোয়া সরাই রশ্মি না শিখলে আমজাম জাম কলা কলা শেখা যায় না আমজাম কলা না শিখলে মামার বাড়িতে সমুদ্দিন শেখা যায় না মামার বাড়িতে সিমদ্দিন না শিখলে আই ছেলেরা আই মেয়েরা ফুলতুলিতে যায় ফুলের মালা গলায় দিয়ে মামার মারি যায় এটা শেখা যায় না কাজাই প্রথমে সে কায়দা পড়বে এরপরে আমপারা পড়বে এরপর হাফেজ হবে এরপর আলেম এরপরে পিএইচডি মুফতি মুহাদ্দিস মুফাসসির তাফসীর আদিব এগুলো পড়ে হবে কথা বুঝে আসছে না আসে নাই তে জন্য আমি যখন মাদ্রাসায় পড়তাম মনটা খালি ছটপট করছে মাত্র নাজারা শুরু করছি কোরআন শরীফ ঠিকে ঠিকে পড়ি দেখে দেখে পড়ি করে হাফেজ সাহেবরা কি সুন্দর তেলাওয়াত করে এটা কবে শিখবো পড়বো এখন আবার হিফজার তেলাওয়াতের সিস্টেম পাল্টে গেছে খতমে তারাবির যে সিস্টেম এটা পাল্টে গেছে তে খতমে তারাবির আসল যে তেলাওয়াত এটা হলো যে আগের দিনে রেডিও যে তেলাওয়াত করত একটু স্পিড এবং গলা কাঁপে কাঁপে এটা হলো মূল তেলাওয়াত তা আমি তো ভালো হুফাজে ট্রেন রক্ত হাফেজও না ভালো কারেও না তাও আমি একটু তেলাওয়াত করছি আজকে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال آمين. آمين بسم الله الرحمن الرحيم ألف ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك

হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শুরুর যুগ থেকেই আল্লাহ নবীর সাথে दुश्मनी করেছিলেন হঠাৎ করে তিনি একদিন যাইতেছেন আল্লাহ নবীকে হত্যা করবেন কাহিনী সকলে জানি একটু মনোযোগ দিয়ে শুনি ওই যে তাবলিقی লোকের আয়াত ওয়াজ বারবার করে শুনেও এক্লাস নিয়ে বলে এক্লাস নিয়ে ও হব হবে না এখন গেল যাওয়ার পরে বলতেছে এই ওমর কোথায় যাচ্ছো কাল্লার নবীর কল্লা আনার জন্য ওই সময়তে আল্লাহর নবী বলেন না মুহাম্মাদ এর কল্লা জন্য আরে খবর রাখনি কিসের খবর তোমার ঘরের খবর নাও তোমার বগনিপতি তোমার বগনি তারা ইসলাম গ্রহণ করছে কোথায় নাকি এখন ওমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খুব রাগে গেলেন যাওয়ার পরে তার বনকে বগনিপতিকে পিটাচ্ছে কর রক্ত দেব জীবন দিব মরে যাব শহীদ হব ইসলামে এত মজা পেয়েছি ইসলাম ছাড়ব

অন্তর বিগলিত হয়ে গিয়েছে ইসলাম গ্রহণ করার জন্য মনস্থির হয়ে গিয়েছে যাচ্ছে আল্লাহর নবীর দিকে সাহাবায়ে কেরাম বলতেছে অনেক দিন সহ্য করেছি অনেক ধৈর্য ধরেছি উমরের বাহাদুর অনেক দেখেছি আল্লাহর নবী আজকে আমাদেরকে কোন অনুমতি দেন উমরের সাথে একটু আমাদের হয়ে যাক আল্লাহর নবী থাপ পড়ে এই থামো হইছে

আর কবে হবে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে আপনার সাথে দুশ্মনী করার জন্য নাই কালিমা গ্রহণ করে ইমান গ্রহণ করে জান্নাতে যাওয়ার আশায় আপনার কাছে এসেছি। ছোট্ট একটা কিতাব সিরাতে খাতামুল আম্বিয়া খুলে দেখেন সেখানে লেখা আছে সাহাবায়ে কেরাম নেতে জোর সে নারায়া লাগায়া জিসসে পাহাড় কাপনা শুরু কিয়া সাহাবায়ে কেরাম এত জোরে নারিয়া তাকবীর লাগা দিলেন যার দ্বারা আকাশ বাতাস কম্পিত হয়ে গেল তাহলে বোঝা গেল ইসলামের মধ্যে নারিয়া তাকবীর আল্লাহু আকবার আছে নারিয়া রিসালাত ইয়া রাসূলুল্লাহ এর ইসলামে নেই